ঘাটের para par দৌড়দৌড়ি হয়, মনের বদলে মনে দিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আরে ও ঘাটের নাইয়া রে, ভূতের মুখে রাম নাম আর নিও না, লজ্জা শরম আছে কি বা।
কিন্তু বাজারে যেতে গেলে মাঝপথে রয়েছে একটি মায়া নদী। ওই মায়া নদী না পার হলে বাজারে যাওয়া যাবে না। আর ও জানি চম্পালারির শেষ প্রান্তে হচ্ছে বাজার। তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে বন্ধুকে ডেকে নিয়ে ছুটে যাবো সেই মায়া নদীতে। ছদ্মবেশে মাঝি সেজে বসে থাকবো, যে কেউ আসুক তাদেরকে পার করে দেবো। বন্ধু, আরে ও বন্ধু।
ওই আমরা সাজে গুজে বসে আছি এই কুলহির মুরাতে, এলো না কেউ মেলা দেখিতে।
হ্যাঁ
বন্ধু, মনে হচ্ছে কেউ আসবে না।
হ্যাঁ, আসবে না মানে? কে বললো তোমাকে?
কতক্ষণ বসে থাকবে বলো তো?
শোনো বন্ধু, নগরে নগরে ঢোল স্রোত করা হয়েছে, এই বাজারে দেখতে যেতেই হবে।
হ্যাঁ, বাজারে তো আসবে, ওই মেয়েটা আসবে তো, যার জন্য বাজারটি লাগিয়েছো,
তার অপেক্ষায় তো বসে রয়েছি।
ওইটাই তো বলছি আমি।
তাই এই মায়া নদীতে সুন্দর করে মাঝে বসে বসে থাকবো, যে কেউ আসুক তাদের পরিচয় নেব, তারপর আমরা পার করে দেব।
তুমি ঠিক বলেছো বন্ধু, একদম ন্যায্য রূপের উচিত কথা বলেছো।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ
তাই আমরা দেখি অপেক্ষা করে এই বাজারে যাওয়ার জন্য কেউ আসে কিনা আমাদের ঘাটে।
ঠিক আছে বন্ধু।
চলো সখী এসো,
চলো।
সখী এসো। সখী, তুমি বললে বাজারে যাব, এটা কোথায় নিয়ে আসলে? নদী দেখা যাচ্ছে কেন? নদী।
নদী বলো যে নদী।
হ্যাঁ নদী।
সখী, যখনই রয়েছে নদী নিশ্চয়ই রয়েছে মাঝি। উচ্চ কণ্ঠে একবার মাঝি ভাই বলে ডাক দাও না।
আমি বেশ, কোথায় মাঝি ভাই?
বন্ধু
এই কি হলো?
দেখো বন্ধু দেখো, তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে।
মানে আমার থেকে তোমার বেশি?
হ্যাঁ হ্যাঁ, ওই পার থেকে কে আমাকে বলছে? আমাকে বলছে ওই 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 মাগ্গির ভাই।
কি বলছে? চুপ! সেই কথা বলেছে?
আমি মাগ্গির ভাই হলাম কিভাবে বলছে?
আচ্ছা, এই নামে ডেকেছে? আমরা তো সেটা না
তাহলে কি ভুল শুনলাম?
সখী সাড়া দিল না।
মনে হয়।
আরেকবার শুনি।
সত্যি বলেছ,
এবার কোকিল কণ্ঠস্বরে ডাক দাও না।
নাও তুমি ডাক দাও।
প্রীতি হোক, প্রীতি হোক, বাচ্চা কোকিল, বাচ্চা কোকিল, ও প্রাণ কোকিল রে না কাঁদিস শিখিব সন্তের ডালে।
আই কি হচ্ছে? কোকিল ডাকছে মানে?
কোকিল কাঁদিচ্ছে, তাই আমাকে, আমিও কাঁদিচ্ছি।
কাঁদিচ্ছে কোথায়? আই চুপ করো। শোনো, কোকিল কাঁদুক আর যাই কাঁদুক, যতক্ষণ আমাদের সঠিক নামে না ডেকেছে আমরা কিন্তু সাড়া দেব না।
সখী একটু মিষ্টি সুরে ডাক দাও।
আমি তো তুমি সারা দিতে গুলো আমি শব্দ করব না।
কেমন করি তাহলে মিষ্টি খেতে হবে।
হ্যাঁ বসো।
মিষ্টি সুরে?
হ্যাঁ তুমি বলছো মিষ্টি সুরে ডাক দাও, তাহলে বলতে হবে মিষ্টি খেতে হবে তো, তাহলে বের হবে।
আরে তা নয়, মুখের মিষ্টি।
কেমন করে? আমি পারবো না।
চলো একসঙ্গে ডাক দিই।
বেশ।
আরিও নাইয়া রে
কি হলো?
নাইয়া রে মোদের পা করে দা, মোদের পা করে দা, মোদের পা করে দা।
দূরবীন দূরবীন,
অবলা সরলা কুলের বালি,
তাই নাকি?
আমরা অবলা সরলা কুলের বালি, মোদের বেলা না, বেলা না, মোদের পা করে দা, মোদের পা করে দা, মোদের পা করে দা, মোদের পার মোদের পার মোদের পার করে দা। ও মাঝি ভাই, তোমরা তরি নিয়ে এসো, আমরা এই পার হতে ওই পারে যাব।
দাঁড়াও, শুনতে পেয়েছি, আমরা ঠিক আসবো।
মান সম্মান শেষ করে দিলে বন্ধু।
কেন?
ছি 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 ছি, মান সম্মান সবকিছু যা ছিল শেষ।
আরে হলোটা কি? কিসে শেষ হলো?
তাদের এত বড় আধ বস্তা,
সেটা আধ বস্তা নয়, স্পর্ধা।
হ্যাঁ স্পর্ধা আমাদেরকে বলছে ও নাউয়া রে, মোদের বগলের চুল কেটে দাও।
চুপ! কি বলছো তুমি? ওরা বলেছে ও নাই, আরে নাই আমার মানে হচ্ছে নাবিক, মানে মাঝি।
ও আর আমি নৌয়া, আমি নৌয়া মনে করেছি।
ওরা বলছে আমাদের পার করে দাও। এই যা তা বললে হবে?
আমিও তো বলছি আমাদেরকে যদি নৌয়া বলে ওদেরও ঘাউয়া করে দেবো।
বাট শোনো, ওরা যখন পার হতে চেয়েছে আমরা তাদের পার করব।
পার এভাবেই তাহলে?
না না না, পরিচয় নেই।
হ্যাঁ তাদের পরিচয়।
তাহলে শোনো, আমরা পার করবো সত্যই,
কিছু বলবি মাঝি ভাই?
তা অবশ্যই।
বেশ বলো।
তবে শোনো, আমি কি বলতে চাই। ও লোকে তোমরা গো খঞ্জন নয়নে দেখি কি কারণে ডাকি আমারে।
হর কি বলো, হর কি বলো, হর কি বলো
যে হয় সে হয় মোরা, তরি লয়ে এসো তোমরা, যাব আমরা বাজার দেখিতে।
বললো যে হয় ও সে হয় গো, ওরা বলছে, মানে ওই ওরা ওরা বলছে যেই মনে সেই হয়, পরিচয় দিবে না।
হ্যাঁ আচ্ছা, তারা এই কথা বললো কেন?
এবার কি করবে বন্ধু?
শোনো শোনো, এই কথা বলার মানে আছে।
মানে
আমরা বলেছি ও লাখে তোরা, ওরা বলেছে যে হয়েছে মোরা।
হ্যাঁ হ্যাঁ, এবার তাহলে বলো।
আমরা তো কিছু পরিচয় চাইনি। হ্যাঁ, কোথায় তোমার বাড়ি হয় ইবা তোমার পিতার নাম দেহ কন্যা নিজের পরিচয়।
ও জানি না করে কর পিতা বাচস্পতি সদাগর, মাতা হয় মো মেনকা বেনানি।
আচ্ছা
হাইয়ো
ভাইও, এটা আবার কি?
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, আমি জাতিতে চাই, আমি জাতিতে চাই।
কি হচ্ছে?
শুনলাম নাম উজানি নগরে ঘর, পিতার নাম বাচস্পতি সদাগর, মেয়েটার নাম হচ্ছে বেহালা।
কি নাম? হ্যাঁ, সদাগর।
তুমি হবে হারমোনি, আমি হব তবলা। কীর্তন গেয়ে বেড়াবো, কীর্তন।
আরে সেটা নয়, উজানি নগরে ঘর, পিতা বাচস্পতি সদাগর।
আর মেয়েটার নাম বেহালা।
বেহেলা নয়, বেহুলা।
ও, আমি ভাবছি তুমি হারমোনিয়াম আর তবলা হবার, আমরা গান গাইবো।
না, এই ওর নাম হচ্ছে বেহুলা।
ও বেহুলা।
তবে শোনো সখী, হ্যাঁ, আমাদের এই ঘাটে পার হতে গেলে কি করতে হয় জানো?
কি
মদের আছে তরি দিবানিশি দিছি পারি, দুইজন ছাড়া তিনজন না যায় পারে।
মাঝি ভাই, আমরা শুনেছি তোমাদের কথা, তোমরা যেমন ভাবে পারো তেমন করে আমাদেরকে পার করে নিয়ে যাও।
হ্যাঁ, তাহলে তো ঘাটের করে দিতে হবে।
এক আনা নেবে না দুই আনা না ষোলো আনা?
আমরা কি নেব জানো?
কি
ওরে সব সখী রে পার করিতে নেব ওগো তোমার বেলা নেব সখী,
কি
তোমার বেলা নেব সখী, নেব কাম সোনা সখী গো। আমরা প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেব না।
আরে ও ঘাটের মাঝি রে,
বলো
প্রেমের ঘাটের para par দরদরি হয়, মনের বদলে মনে দিতে হয়।
আচ্ছা
হ্যাঁ, আরে ও ঘাটের নাইয়া রে, ভূতের মুখে রাম নাম আর নিও না, লজ্জা শরম আছে কি বানা। তোমরা বামুন হয়ে চাঁদের গায়ে,
আচ্ছা
বামুন হয়ে চাঁদের গায়ে হাত বাড়াইও না।
সখী গো, আমরা প্রেমের ঘাটে মাঝে তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা প্রেমের ঘাটে মাঝে তোমার কাছে পয়সা নেব না। বেশি সখী, আমি যেইভাবে পার করবো তো এইভাবেই তোমায় পার হতে হবে।
আচ্ছা বেশ, শীঘ্রই এসো।
তাহলে বন্ধু, তাহলে তুমি প্রথমে পার করে দাও।
বলো। তুমি আমার বন্ধু না, তুমি তুমি আমার বন্ধু না, তুমি আমার শত্রু,
কেন? ওই সতেরো, আরে চুপ, শত্রু।
তুমি আমার শত্রু। যখন বাজারে আসি তখন আমাকে কি বললে?
কি বললাম?
বন্ধু চলো চলো ওই বাজারে গিয়ে দুটো মেয়েকে আমরা পটাবো, না পছন্দ করব, না পছন্দ করব তুমি বললে।
এই আমি এই কথা বলেছি তোমায়?
আর ঘাটে আসতে না আসতেই তুমি জিজ্ঞেস করলে তোমার নাম কি, বাড়ি কোথায়, তার আমার বেলা ফাঁকা।
কেন করবো না? ও তুমি করবে?
না আমার করার শখ নেই।
তুমি জিজ্ঞেস করবে নাম?
হ্যাঁ জিজ্ঞেস করব।
তাহলে দেরি করছো কেন? জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
বলছি ওইটাকে মাঝেটাতে, মাঝেটা।
কোনটাকে করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জিজ্ঞেস করো।
বলছি তোমার নাম কি গো?
আমার নাম,
হ্যাঁ
আমার নাম আলকাতরা সুন্দরী।
দেখে লাও নাম, শুনে লাও নাম, আলকাতরা সুন্দরী।
হ্যাঁ শুনছি। আলকাতরা সুন্দরী, বাহ,
আলকাতরা সুন্দর না বন্ধু?
হ্যাঁ দারুণ।
হ্যাঁ ও হাসছে আমার বন্ধু, আলকাতরা কালো বলে হাসছো।
না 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 না,
শোনো বন্ধু, একটা কথা মনে রেখো, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কালো, সবাই বাসে ভালো।
কি? কালো, হ্যাঁ
আমাদের মা কালী কালো, ভয়ের চোটে সবাই বাসে ভালো।
হ্যাঁ,
এই যে তুমি আছো, কালো জিনিস ছাড়া কিন্তু মানুষকে ভালো লাগবে না। যেমন তোমার মাথার চুল কালো, তোমার তোমার ভুরু কালো,
আমরি
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
তোমার চোখের পাতা কালো, গোপ কালো, তোমার দাড়ি কালো, বুকের চুল কালো, তোমার আর বলবো না।
এত বদমাশি কিসের?
শোনো, তার নাম যখন আলকাতরা সুন্দরী, আমার নাম আজকে থেকে পোড়া মোবিল।
হ্যাঁ, কি?
আমরা কালো কালোই এক জায়গায় একদম সাইটে থাকবো।
আচ্ছা,
চলো বন্ধু পার করে দিই, চলো।
আর কিছু শুনবে না?
এই তাড়াতাড়ি আসো,
ওরা না আসতে গেলে আমাদেরকেও ভালো লাগবে না বাজার।
হ্যাঁ, তাহলে তুমি পার করে দাও।
একাই?
আরে শোনো, আমাদের নৌকাটা তো ভাঙা, মানে দুজন, ওদের একজন আমাদের একজন, এইভাবে পার করতে হবে।
ও তাই না? ঠিক আছে।
সময় লাগে লাগুক।
ও আমারগুলো আগে নিয়ে আসবো, তাহলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি সাবধানে নিয়ে এসো।
হ্যাঁ, সব সখীরে পার করিতে গো, মোরা নেই গো আনা আনা, হাই গো, তোমার বেলায় নেব তোমার কাম সোনা।
ঠিক আছে, যাও।
হেলাল হেলাল হলকা চুই খাচান।
চলো।
ওঠো ওঠো, এই যে দুদুমণি।
এই কি বলছো ওটা?
না না, দুইজন আছো না, দুই দুই মণি বললাম।
দুই দুই মণি।
হ্যাঁ এসেছে।
চলো। হ্যাঁ,
সব সখীরে পার করিতে গো, মোরা নেই গো আনা আনা, হাই গো, তোমার বেলায় নেব তোমার কাম সোনা।
এই
হলকা চুই খাচাং। নমো নমো নমো
কি ওটা নম নম বলছো?
নমো।
নামো
না না, তোমরা ভদ্র ঘরের মেয়েই নও।
কেন?
একটা কথা মনে রেখো, নামোটা নমো কেন বলছি জানো?
কি? কেন?
এখনকার যুগে দেখবেন বেগুনকে মানুষ বলছে বাগুন, তাহলে বেগুনকে বাগুন বললে আলু হবে এলু, আর নামোটা হবে নমো।
বুঝতে পেরেছি। সখী
বন্ধু
হ্যাঁ
তাড়াতাড়ি এসো, আমরা এই
আচ্ছা,
অপেক্ষা করো।
পার। হ্যাঁ,
নিয়ে চলে এসছি।
ওটা না বললে আরেকটা ছিল, ওটা বললে হয় না?
আরে অপেক্ষা করছি তোমারটা। আর সিগালের খুব অত্যাচার, সিগালের টানিয়ে নিয়ে চলে, তাড়াতাড়ি যাও।
এই যাও, তুমি যাও, এখানে পারি না আমি। তাই সখী যেন আমার জন্য অপেক্ষা করছে। এবার থেকে নৌকাটা ওই পার নিয়ে যাই, তারপর আমি ওই সখীকে সুন্দর করে এপার থেকে আবার ওপার করে দেব। ভাঙা এখা তরি লয়া রে, শুভ কংস নদী খেয়াবা আসে তরি ঘাটের কিনারা শুভ আসে তরি ঘাটের কিনারা। ভাঙায় খান তরি লয়া রে শুভ কংস নদী খেয়াবা দেখে ঘাটে আসে কিনারা শুভ দেখে ঘাটে আসে কিনারা। ও সুবল রে বৃন্দাবনে মাঠে মাঠে গোধূলি চড়া শুভ গোধূলি চড়া। ও সুবল রে বৃন্দাবনে মাঠে গোধূলি চড়ায় শুভ গোধূলি চড়া আয়া নির্ভর এতে শুভ আয়া নির্ভয়েতে সুবল কৃষ্ণ কালী হয়ে দাঁড়ায়, দেখে ঘাটে আসে কিনা রায় শুভ, দেখে ঘাটে আসে কিনা রায়। এসো সখী,
আচ্ছা বেশ।
তুমি সুন্দর করে বসো, আমি তোমায় পার করে দিচ্ছি। ও সুবলে রে, তুমি রাধা আমি রাধা, প্রেমে বাধা নাই সুবল, প্রেমে বাধা নাই। ও সুবলে রে, তুমি রাধা রাধা আমার, প্রেমে বাধা নাই সুবল, প্রেমে বাধা নাই। আয়া নির্ভর এতে সুবল, আয়া নির্ভর এতে সুবল, কৃষ্ণ কালী হয়ে দাঁড়ায়, দেখে ঘাটে আসে কিনা রায় শুভ, দেখে ঘাটে আসে কিনা ভাঙায় তোরি লইয়া রে শুভ, কংস খেয়ে আবার দেখি ঘাটে আসে কিনা শুভ, দেখি ঘাটে আসে কিনা শুভ, দেখি ঘাটে আসে কিনা শুভ, দেখি ঘাটে আসে কিনা।
সে কি মাঝি ভাই, তোমার এই নাওখানা এই মাঝ দরিয়ায় কেন থামালে?
সখী, মানে নৌকায় ওঠার পূর্বে তোমার সঙ্গে হয়েছিল ভাড়ার কথা, সেই ভাড়া আমায় এই মাছ ধরিয়ে দিয়ে দাও, আমি তোমায় পার করে দেব।
ও তাই বুঝি?
হ্যাঁ।
আচ্ছা বেশ, নাও।
দাঁড়াও সখী, তুমি বলতে বলতে যেন কানের সোনা খুলছো কেন?
কেন, তুমি তো তাই চেয়েছো।
কি না না না, আমি তোমার কাছে কানের সোনা চাইনি।
কানের সোনা? তাহলে?
সখী, হয়তো তুমি শুনতে কিংবা বুঝতে ভুল করেছো। আমি বলেছিলাম কি জানো, সব সখীরে পার করতে নেবো আনা আনা, তোমার বেলা নেব সখী তোমারে কাম সোনা।
না,
হ্যাঁ হ্যাঁ ঠিক
কি বলছো মাঝি ভাই? ছি, এই কথা বলতে তোমার লজ্জা করছে না?
না, লজ্জা কিসের? তোমায় তো বলেছিলাম এই ঘাটে ওঠার পূর্বে তুমি আমায় বলেছিলে যে যা চাইবে তাই পাবে, তাই কেন কেন তুমি এখন না করছো বলো দেখি?
দাঁড়াও মাঝি ভাই, হয়তো আমার বুঝতে ভুল হয়েছিল। ভেবেছিলাম নিশ্চয়ই তুমি রাজঘরের রাজপুত্র,
না না না, তোমার কথা ভুল হচ্ছে।
কিন্তু তুমি উপরেই তা, ভেতরে তা নও।
না
তোমার যে মনের মধ্যে এত কুমতলব চলছে, আগে জানলে তোমার তরিতে আমি কখনো পা দিতাম না।
সখী, আমি পূর্বেই বলেছিলাম তোমায় সব সখীরে পার করতে নেবো আনা না, তোমার বেলা নেবো কাম শোনা। তুমি যদি বুঝতে ভুল করো তাহলে আমার কিছু করার নেই।
মাঝি ভাই,
এই মাছ দাঁড়িয়ে তুমি আমায় কাম শোনা দিয়ে দাও।
না, এত বড় সর্বনাশ তুমি আমার করো না। শ্বশুর সদাগর পানপত্র দিয়ে আমায় আশীর্বাদ করে গেছেন।
আচ্ছা তাই বলছি,
হ্যাঁ, তুমি ঘাটে ঘাটে লাগাও এই তরি তোমার।
কিছুতেই না।
বাঁচাও, বাঁচাও!
কে তোমায় বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না। এসো এসো, তুমি আমি জোর করে কেড়ে নেবো।
জয় মা মনসার জয়।
দেখতে দেখতে যেন এই মায়া নদী শুকনো বালুচর হয়ে গেল। তবে কি সত্যি সেই মেয়েটি সত্যি? না না না, সেই চিন্তা ভাবনা আমি পরে করবো। এখনো ছড়িয়ে যাবো তার পিছু পিছু আমি ওই বাজারের দিকে।
শুনেছি মধুকুণ্ডল বন পরিষ্কার করে একটা নতুন।